সিন্ডিকেট নামের শব্দটা যদি আপনি নির্দিষ্ট কোনো একটা sports এর সাথে আপনি যদি জড়িয়ে দেন, সেই sports টা কিন্তু তার মানটা অক্ষুণ্ণ রাখতে পারবে না, সেই sports টা কিন্তু তার একটা প্রত্যাশিত জায়গায় যেতে পারবে না। সেটা cricket বলেন, ফুটবল বলেন বা আদার্স কোনো sports এর কথা বলেন। Bangladesh এ যদি জনপ্রিয়তার দিক থেকে চিন্তা করি, cricket ফুটবল কিন্তু অনেকটা এগিয়ে। সেক্ষেত্রে ফুটবল একটা সময় তার ইমেজটা যতখানি হাই লেভেলে ছিল, সেই জায়গাটা কিন্তু তারা ধরে রাখতে পারেনি, অনেকটা অবনতি হয়েছে। কিন্তু cricket টা সেই জায়গাটাকে কিন্তু অনেকটা বৃদ্ধি করে একটা ভালো লেভেলে নিয়ে এসেছে। কিন্তু লাস্ট Bangladesh এর কয়েক বছরে cricket এর যে হিস্টোরি, সেটাতে কিন্তু Bangladesh এর যে ক্লাব পর্যায়ে যে cricket টা হয়, সেটা কিন্তু সেই সিন্ডিকেটের সাথে যে ক্লাবগুলো যেভাবে সম্পৃক্ত, সেই জায়গাটাতে Bangladesh এর cricket টা কিন্তু অনেকটা ধ্বংস হয়ে গেছে। এবং একটা ক্লাব পর্যায়ে যদি আপনার বিসিবির যদি ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা টিম সিলেকশনের সাথে জড়িত উচ্চপদস্থ কোনো কর্মকর্তা সেই ক্লাবের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকেন, সেক্ষেত্রে সেই ক্লাবের যারা হচ্ছে টিম মেম্বার থাকবে, যারা খেলোয়াড় থাকবে, তাদের যে একটা আলাদাভাবে প্রায়োরিটি দেওয়া হয় এবং টিম সিলেকশনের ক্ষেত্রে সেই ক্লাবে খেললে যে জাতীয় দলে ঢোকার ক্ষেত্রে যে রাস্তাটা অনেকটা সহজ হয়ে যায়, সেই সিন্ডিকেটটা কিন্তু আমরা ইতিমধ্যে অনেকবার কিন্তু সেই চিত্রটা দেখতে পাই। এবং Shakib Al Hasan এর ক্লাব পর্যায়ে খেলতে গিয়ে যখন তিনি স্টাম্পে লাথি মারেন, সেই যে সিন্ডিকেটের বিরুদ্ধে যিনি একটা প্রতিবাদ করেন, সেই চিত্রটাও কিন্তু আপনার আমার সবারই জানা। এবং সেকেন্ড যে বিষয়টা, সেটা হচ্ছে দলগত পারফরমেন্স, দলীয় পারফরমেন্স, টিম কম্বিনেশন এবং টিমের খেলোয়াড়দের মধ্যে যে বন্ডিংটা, সেই বন্ডিংটা কিন্তু অনেক শক্তিশালী হওয়া দরকার। সেই বন্ডিংটা হওয়া দরকার সিগমা বন্ধনের মতো, একে অপরের প্রতিযোগী না ভেবে যদি একে অপরের সহযোগী হিসেবে কাজ করে, তার টিমের কিন্তু একটা ভালো একটা পারফরমেন্স কিন্তু বের করে আনা সম্ভব, সেটা দলের জন্য কিন্তু অনেক বেটার হবে। সেই দিকটা কেন বলা হচ্ছে, বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্মে যে ট্রেন্ডিংটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা ফুটবলের ক্ষেত্রে হচ্ছে হামজা চৌধুরী এবং ফাহমিদুল ইসলাম। ফাহমিদুল ইসলাম একজন ইতালিয়ান ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত, তাকে হচ্ছে Bangladesh এ ন্যাশনাল টিমে খেলার জন্য তাকে উড়িয়ে নিয়ে এসে হয়। তিনি অনেক স্পিডি একজন ফুটবলার এবং তিনি তার পায়ের কিছু জাদুকরী কিন্তু কারিশমা আছে, সেটার জন্যই তাকে কিন্তু হচ্ছে Bangladesh এর হেড কোচ থেকে এবং Bangladesh এর বাফুফের যারা কর্মকর্তা তারা কিন্তু অনেক হচ্ছে জিনিস যাচাই করে কিন্তু তাকে নিয়ে আসে এবং সেখানে তিনি Bangladesh এর সৌদিতে Bangladesh টিমের সাথে অনুশীলনে যোগ দেন এবং সেখানে তার পারফরমেন্স কিন্তু অনেক খুশি Bangladesh এর হেড কোচ। এবং সেখানে Bangladesh এর সুদানের সাথে কিন্তু একটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল, সেই সুদানের সাথে ম্যাচটা বাতিল হয়ে গেলে কিন্তু সৌদি আরবের আল ওয়েদাতের ক্লাবের সাথে কিন্তু সেই ম্যাচটা হয়, সেখানে Bangladesh এর হয়ে কিন্তু হ্যাটট্রিক করেন ফাহমিদুল ইসলাম এবং হেড কোচ তাতে অনেক বেশি খুশি ছিলেন। বাংলাদেশ ফুটবল দল যখন Bangladesh এ ফিরল তখন ফাহমিদুল কিন্তু আসলো না, ফাহমিদুলকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইতালিতে। তারপরে কিন্তু এই ফাহমিদুল ইস্যুটা নিয়ে কিন্তু অনেক ধরনের কথাবার্তা কিন্তু চলছিল। সেই দিক থেকে যখন ফাহমিদুলকে কেন তাকে নিয়ে আসা হলো না, কেন তাকে ইতালিতে পাঠিয়ে দেওয়া হলো, এটা নিয়ে যখন খুব বেশি সমালোচনা আলোচনা হচ্ছিল, তারপরে হেড কোচের পক্ষ থেকে নাকি জানানো হয়েছে তার বয়স আঠারো, একজন তরুণ ফুটবলার, তার এখন নব্বই মিনিট খেলার মতো সেই ফিটনেসটা এখনও তৈরি হয়নি এবং তিনি দলীয় শৃঙ্খলাবোধের ক্ষেত্রে অনেকটা সচেতন নয়, এ ধরনের কয়েকটা উক্তি ব্যবহার করা হয়েছিল। কিন্তু সেটা কতটুকু সেই কথাটার ভিত্তি আছে সেটা কিন্তু একটা মানে মানে সত্যতা যাচাই করার একটা বিষয়। তারপরে কিন্তু আমরা যদি দেখি যুগান্তর একটা পত্রিকায় একটা প্রতিবেদনে আমরা দেখতে পাই যে হচ্ছে ফাহমিদুল এবং Bangladesh এর যে গোলকিপার শ্রাবণের সাথে একটা বিষয় উঠে আসে যে শ্রাবণ নাকি ফাহমিদুলকে বল বারবার দিচ্ছিল না এবং না দেওয়ার ফলে ফাহমিদুল একটা সময় সেই বিষয়টাকে রিয়েক্ট করে হচ্ছে কোচের কাছে বলতে গিয়ে কোচের কাছে সেই বিষয়টা বলতে যায়, তারপরে কিন্তু কোচ সেই বিষয়টা চিন্তা করে কিন্তু ফাহমিদুলকে হচ্ছে সরিয়ে দেন। তো এই যে ফাহমিদুল এবং শ্রাবণের মধ্যে যে একটা ইস্যু চলে আসে, সেখানে সেই ঘটনাটা কতটুকু সত্য, সেই ঘটনাটার সত্যিকার ঘটনাটা কি সেটা কিন্তু মানে বাফুফের কিন্তু সেই ঘটনাটা ক্লিয়ার করা উচিত। এবং বাফুফের পক্ষ থেকে কিন্তু কোনো ধরনের কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট এখনও কোনো কিন্তু ঘোষণা করা হয়নি ফাহমিদুল ইস্যুতে। তো ফাহমিদুল ইস্যু নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন সোর্স থেকে যে কথাবার্তাগুলো উঠে আসতেছে সেগুলো কতটুকু সত্য সেটা কিন্তু বাফুফের ক্লিয়ার করা দরকার, সেই জায়গাগুলো কিন্তু উন্মোচন করা দরকার, সেখানে বাফুফের একটা ক্লিয়ার কিন্তু মেসেজ প্রদান করা দরকার, সেখানে সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু অতি দ্রুত দেওয়া দরকার যে সেই এবং এই বিষয়টার সাথে কোনো সিন্ডিকেট জড়িত কিনা সেটা নিয়ে কিন্তু বাফুফের হচ্ছে সেই ধরনের ব্যবস্থা গ্রহণ করা দরকার। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল ইতিমধ্যেই হচ্ছে Bangladesh এর যে ফুটবলের হেড কোচ তার সাথে হচ্ছে সেই বৈঠক করেন, সেখানে তিনি বের হয়ে একই কথা বলেন যে হেড কোচ যা করেছেন, যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটাই ঠিক, কিন্তু Bangladesh এর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের একটা বৈঠক হওয়ার কথা হওয়ার কথা এবং তারপরে কি সিদ্ধান্ত হয় সেটাও কিন্তু হচ্ছে দেখার বিষয়। তো Bangladesh দল কিন্তু শিলংয়ে পৌঁছে গেছে, সেখানে পঁচিশ তারিখে বাংলাদেশ ভারতের মুখোমুখি হবে। স্পোর্টসের দিক থেকে বাংলাদেশ ভারত কিন্তু চির প্রতিদ্বন্দ্বী, সেখানে বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচগুলোতে আমরা দেখি, ম্যাচের আগ মুহূর্তে আমরা দেখি ভারতের মিডিয়া থেকে শুরু করে Bangladesh এ ভারতের যে খেলোয়াড়রা আছে এবং বিভিন্ন হচ্ছে যারা সাবেক খেলোয়াড় আছে তারা কিন্তু Bangladesh কে নিয়ে অনেক ধরনের কটূক্তি করতে দেখা যায়, তুচ্ছ তাচ্ছিল্য করতে দেখা যায়। সেক্ষেত্রে এবারের ধরনটা কিন্তু একদম ভিন্ন। Bangladesh এর ইংলিশ প্রিমিয়ার লিগ লেস্টার সিটির হয়ে খেলা হামজা চৌধুরী কিন্তু Bangladesh টিমের সাথে যুক্ত হয়েছেন, তারপরে কিন্তু তাদের টনক নড়েছে, তারা কিন্তু সুনীল ছেত্রীকে ফিরিয়ে ফিরিয়েছেন, তারা সুনীল ছেত্রীকে বাহিরে রেখে কিন্তু লাস্ট এই মৌসুমে কোনো ম্যাচ জিততে পারেননি। তো সেই দিক থেকে তারা কিন্তু আলাদা একটা কিন্তু হচ্ছে Bangladesh কে গুরুত্ব সহকারে দেখতেছে। টিম কম্বিনেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেদিক থেকে Bangladesh এর ফুটবলে যারা হচ্ছে প্রবাসী খেলোয়াড় আছে, আপনি ধরতে গেলে তারিক কাজী থেকে শুরু করে হামজা থেকে শুরু করে হচ্ছে যারাই Bangladesh কে রিপ্রেজেন্ট করতেছে, তো সেই দিক থেকে আমাদের দেশীয় খেলোয়াড় যারা আছে তাদের মধ্যে যদি বন্ডিংটা যদি সেরকম না হয়, বন্ডিংটা যদি হয় দৌরত্বে, তাহলে কিন্তু সেটা দলগত পারফরমেন্সটা কিন্তু বের করতে পারবে না। তো সেই দিক থেকে Bangladesh এর বাফুফের যারা কর্মকর্তা আছেন এবং Bangladesh এর কোচিং প্যানেলের সাথে জড়িত যারা ফুটবলের, তাদের কিন্তু এই বিষয়টার দিকে আলাদা একটা নজর দেওয়া উচিত। এবং Bangladesh পঁচিশ তারিখে ভারতের বিপক্ষে দারুণ একটা ম্যাচ খেলবে এবং দারুণ একটা জয় তুলে নিবে, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।